এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে এক ভিডিওতে আমি অনেকগুলো নেবুলাইজার মেশিনের দাম বলবো। এটা হলো পিসিএল ব্র্যান্ডের কম্প্রেশন নেবুলাইজার মেশিন। এটাতে কিন্তু দুই বছরের গ্যারান্টি পাবেন। এটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এটার সাথে যা যা পাবেন, মোটামুটি বাচ্চা বড় সবার জন্য কিন্তু নেবুলাইজার মাস্ক থাকবে। মোটামুটি সব নেবুলাইজার গুলো দিয়ে বাচ্চা বড় সবার জন্য কিন্তু নেবুলাইজার মাস্ক থাকবে। মোটামুটি যা যা প্রয়োজন সবকিছু থাকবে। যেটা দেখাচ্ছিলাম প্রথমে, এটা পিসিএল পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়, দুই বছরের গ্যারান্টি। পিসিএল এর আরেকটা নেবুলাইজার, এটা হলো আপনার পিস্টন কম্প্রেশন নেবুলাইজার, পিসিএল ব্র্যান্ডের। হ্যাঁ, এটাতেও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আসি হলো আপনার গেটওয়াল নেবুলাইজার মেশিন। গেটওয়ালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আসে, বাইশশো টাকা রাখবো। বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের গেটওয়াল নেবুলাইজার মেশিনটি। এরপর আছে হলো আমাদের ফগ কোম্পানি একটা নেবুলাইজার মেশিন, এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এটাতে আমরা পাবেন হলো তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকাতে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফগ ব্র্যান্ডের এই নেবুলাইজার মেশিনটি। এরপর যেটা আছে ফগের আর একটা মিনি সাইজের নেবুলাইজার মেশিন আছে, এটা হলো ছোট সাইজে তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমরা এই নেবুলাইজার মেশিনটি আপনাকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকাতে কিন্তু ফগের এই মিনি সাইজের নেবুলাইজার মেশিনটি পেয়ে যাবেন। আর যারা মূলত ছোট সাইজের নেবুলাইজার মেশিন খুঁজে থাকেন তাদের জন্য পিস তাদের জন্য হলো J S L three zero three এই মডেলটি নিতে পারেন। এটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। দেখতে পাচ্ছেন কত মিনি সাইজে, এটা কারেন্ট ব্যাটারি দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারবে। নেবুলাইজার মেশিন বাদে সার্জিক্যাল যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।